আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? বিটিএস এর কিউট বউ, হাই। জিওন মর্নিং OT7, hello. আচ্ছা, তোমাদের ওইখানে কি বৃষ্টি হয়? কমেন্টে বলো তো। আমাদের এখানে মানে সকাল থেকে বৃষ্টি পড়তেছে, এখনো পর্যন্ত বৃষ্টি থামার কোনো নামই নেই। স্কুলে যেতে পারি নাই, সকালে ম্যাথ পড়া ছিল যেতে পারি নাই, দুপুরে ইংলিশ পড়া ছিল যেতে পারি নাই, এখন কোচিং ছিল ওইখানেও যেতে পারি নাই। কি যে একটা অবস্থা। ফার্স্ট তোমার লাইভে আসলাম। হ্যাঁ, বুঝতে পারছি, আমি তোমাকে আগে কখনো দেখি নাই। হয়। আর আর বইলো না, বৃষ্টি আমার অনেক পছন্দ, বাট এরকম সারাদিন অনবরত বৃষ্টি ভালো লাগে না। কেমন যেন স্যাঁতস্যাঁতে লাগে সবকিছু। আচ্ছা, তোমরা যারা লাইভ দেখতেছো তারা কষ্ট করে লাইভ একটা করে লাইক দিয়ে দিও তো। টপ মেসেজ দিলে নাকি? আজকে 29 তারিখ, আর 2 দিন পরে জুন মাস, তাই না? জুন মাসেই তো বিটিএসটা তাহলে কামব্যাক করবে, আর বেশি দিন বাকি নেই। ওয়াও! এই বৃষ্টিটা না থাকলে কত ভালো হইতো, কোচিং এ যাইতে পারতাম। বাসায় ভালো লাগে না। আসসালামু আলাইকুম আপু, আমি প্রথম। ওয়ালাইকুম আসসালাম, এমডি সামাদ ইসলাম। আচ্ছা আচ্ছা, আবার বলছি।
আচ্ছা, তোমরা যারা যারা লাইভ দেখতেছো সবাই কষ্ট করে উপরে ডান পাশে যে থ্রি ডট বাটন দেওয়া, ওইখানে ক্লিক করলে লাইক দেওয়ার অপশন পেয়ে যাবা। সো সবাই একটু কষ্ট করে একটা করে লাইক দিয়ে দিও তো। আচ্ছা, তোমাদের সবার পড়াশোনা কেমন চলতেছে কমেন্টে বলো তো। বৃষ্টি না থাকলে এতক্ষণে আমি কোচিং এ বসে থাকতাম, স্যার বায়োলজি পড়ানো শুরু করতো। এখন হয়তো বা পড়া ধরতো আর ছেলেদেরকে উড়াধুরা করে মারতো, আর আমরা মেয়েরা বসে বসে মজা নিতাম দেখে এগুলা। আচ্ছা, আমি বুঝি না, এটা নাকি লাইভের ভিউয়ার্সগুলো ফেক ভিউয়ার্স? মানে তোমরা কমেন্ট করো না কেন? কমেন্টও তো করতে পারো, তাই না? Ganesh Singh, BTS cute, hi, hello. ভাই, সবাই একটা করে কমেন্ট করো, যার যেমন চায় একটা করে অন্তত কমেন্ট করো। কমেন্ট না করলে একে একে এমনি কথা বলা যায়? মানে আগে দেখতাম যে লাইভে পাঁচজন ভিউয়ার থাকলেও মানে তারা কমেন্ট করতো, বাট ইদানিং তোমরা কমেন্টই করো না। কমেন্ট করো তো সবাই একটা করে। 16, বাট কেউ কথা কয় না। হ্যাঁ, আমিও তো বুঝলাম না, মানে আগে লাইভে পাঁচজন থাকলেও কথা বলতো, বাট ইদানিং ভিউয়ার্স ভালোই থাকে, বাট কেন জানি কমেন্ট করে না। বুঝি না, এটা কি মানে ওরা কি ফেক ভিউয়ার্স কিনা। সাইরা খান, এ কে সম্রাট, বিটিএস এর জন্য হাজার হাজার ভালোবাসা। ওই যে আমার ওই ডায়লগটা মনে পড়তেছে, কি জানি ভুলে গেলাম। ওই যে, নিত্য আমি নিঃস্ব আমি দেওয়ার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
সবাই যারা যারা লাইভ দেখতেছো, তোমরা একটু কষ্ট করে লাইভ একটা করে লাইক দিয়া দাও তো, আর একটা কমেন্ট করে জানান দাও যে তোমরা লাইভে আছো। কজ নাইলে এইভাবে তো আমি বুঝতেছি না, মানে একা একা তো আর কথা বলা যায় না। তোমরা কমেন্ট করো, আমিও কথা বলি। এমডি নূর আলম, হাই আপু, হ্যালো।